আসলে মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করার কোনো সহি দলিল নাই পরা মানুষের নামে বাবা মারা গেছে দাদা মারা গেছে মা মারা গেছে আত্মীয় স্বজন মারা গেছে তাদের নামেও আমরা কুরবানি দিয়ে থাকি অনেক সময় গরুতে ভাগে অথবা আলাদা পৃথকভাবে খাসি খাসি বা যে কোনো জীব কুরবানি দিয়ে থাকি অথচ এইটি শরীয়তসম্মত সম্মত নয় এই মর্মে সহি আলোচনা পাওয়া যায় না মৃত ব্যক্তির নামে কুরবানি করতে পারবেন না তো মৃত ব্যক্তির নামে যদি আপনি একটা ছাগল যদি সাদগা করে দেন এটা করাটা বৈধ এটা যাবে কিন্তু কুরবানি নিয়াতে মৃত ব্যক্তির নামে কুরবানি করতে পারবেন না একটা গোটা ছাগল গোটা গরু দশটা গরু বিশটা গরু আপনি ছাদগা দিয়ে দেন ছাদগা দিয়ে দেন পুরো যারা ফকির মিসকিন আছে তাদের মধ্যে এটা ইসলামে বৈধ তবে কুরবানির নিয়াত করে দেওয়াটা বৈধ নয় দুই চারটা দশটা পাঁচটা পঞ্চাশটা করুক নিজের নামে করুক আর নেকির জন্য করুক মেয়ের নামে করুক সেটা ভিন্ন কথা মরা মানুষের নামে কুরবানি চলে না জীবিত মানুষের নামে কুরবানি চলে যারা বলেছেন মরা মানুষের নামে কুরবানি করলে সেই গোস্ত ফকির মিসকিনকে নিয়ে দিয়ে দিতে হবে এটা মন্তব্য মাত্র কুরবানির পশু মরা মানুষের পক্ষ থেকে জবে করতে হবে মর্মে যে হাদিস এসেছে সে হাদিস অগ্রহণীয় কাজে যারা মারা গেছে তাদের নামে রয়েছে দান তাদের নামে রয়েছে মুখের দোয়া তাদের নামে কুরবানি নয় কুরবানির বিষয়ে সংক্ষিপ্ত দু একটা মাসালা হচ্ছে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোনো কুরবানি হয় না রাসুল সাল্লি সাল্লামের পক্ষ থেকে আমাদের কোনো কুরবানি নাই যে আমরা আল্লাহ রাসুলের পক্ষ থেকে কুরবানি করব মৃত ব্যক্তির নামে কুরবানি করব। আপনি মৃত ব্যক্তির নামে কিছু করতে চাইলে সেটা স্বাভাবিক সাদগা হিসেবে ইতিমখানায় দিয়ে দিতে পারেন গরিব মিসকিনকে দিয়ে দিতে পারেন কিন্তু মৃত ব্যক্তির নামে কোনো কুরবানি নাই কুরবানি জীবিত ব্যক্তির ইবাদত কুরবানি হচ্ছে জীবিত ব্যক্তির ইবাদত মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে কিনা এ সম্পর্কে ইমাম আবু হানিফা ইমাম মালিক ইমাম সাফি ইমাম আহমদ উবুল হাম্বাল রহমতুল্লাহ আলহিম বলছেন মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাই যাচ্ছে এবং এতে মৃত ব্যক্তির কাছে স্বভাব পৌঁছে যাবে পক্ষান্তরে বর্তমান যুগে চার মাঝহাব বহির্ভূত এক শ্রেণীর মানুষ এটাকে অস্বীকার করছেন এবং তারা বলছেন মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা ভিত্তিহীন কোরআন সুন্নায় এর কোনো প্রমাণ পাওয়া যায় না না নবী করিম সাল্লাহ সাল্লাম এটা করেছেন আর না সাহাবাইকরামের কেউ এটা করেছেন সুতরাং এ প্রথাটা বর্জনীয় আমরা আজকের এই অধিবেশনে শুনবো চার ইমামের কোন দলিল আছে কিনা আর যারা এটা অস্বীকার করছেন তাদের অস্বীকার করাটা কতটা যুক্তিযুক্ত এ সম্পর্কে ইমাম চতুষ্ট দলিল হানাসুবনুল মহাতামের রাহিমাহুল্লাহ বলছেন আমি আলী রবি আল্লাহ তালা আনহুকে দুটি ছাগল জবাই করতে দেখলাম তখন আমি আলী রাজি আল্লাহকে জিজ্ঞেস করলাম যে দুটি ছাগল জবাই করছেন কারণ কি তিনি বললেন ওয়াসাল্লাম আমাকে রসুল্লাম করেছিলেন নির্দেশ দিয়েছিলেন যেন দুনিয়া থেকে তার পর্দা নেওয়ার পর আমি তার পক্ষ থেকে কুরবানি করি তাই আমি যতদিন জিন্দা আছি প্রত্যেক বছর তার পক্ষ থেকে কুরবানি করতে থাকবো

আমি আবু দাউদ শরীফ সামনে রেখে হাদিসটি পড়ছি তারপরে আল্লাহ চাইলে তর্জমা করব। তারপরে সংক্ষিপ্ত ব্যাখ্যা করি আলোচনা করব যারা এই হাদিসটি অস্বীকার করেছেন তাদের অস্বীকার করাটা কতটা যুক্তিযুক্ত ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ সুনানে দাউদে তিনশো পঁচাশি নম্বর পৃষ্ঠায় দু হাজার সাতশয় নব্বই নম্বর হাদিসটি বর্ণনা করার জন্য শিরোনামায় লিখছেন বাবুল উবহাতি আনিল মাইয় মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দেওয়ার বিবরণ যারা মনে করেন সিহাই সীতা এর কোনো আলোচনা নেই তাদের জন্য সুনানে আবু দাউদের এই পরিচ্ছেদটি বিশেষ লক্ষণীয় ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ বলছেন বাবুল উবাহাতি আনিল মাইয় মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করার বিবরণ حدثنا عثمان بن ابي شيبه قال حدثنا شريك عن ابي الحسن عن الحكم عن حنش انه قال رايت عليا رضي الله عنه يضحي بكبشين فقلت له ما هذا فقال ان رسول الله صلى الله عليه وسلم اوصاني ان أزحي عنه فانا أزحي عنه امام ابو داود ديجر سند ميلي بولتن حنش بن المعتمر رحمه الله তিনি বলছেন আমি আলী রাজি আল্লাহুতাল দেখেছিলাম তিনি দুটি ছাগল জবাই করছেন তো আমি তাকে কারণ জিজ্ঞেস করলে তিনি বলেছিলেন যে আমাকে ওসিয়াত করেছিলেন যেন আমি তার পক্ষ থেকে কুরবানি করতে থাকি তাই আমি তার পক্ষ থেকেই কুরবানি করি মুসনাদা আহমদ শরীফের বাড়িতে আছে আনা আনহু আবাদান তাই আমি যতদিন জিন্দা আছি তার পক্ষ থেকে কুরবানি করতে থাকবো চার ইমামের দলিল ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ এই হাদিসটি শুনেন লেখার পর নিরবতা পালন করেছেন মনে রাখা দরকার ইমাম আবু দাউদের নিরবতা পালন করা মানে তার মতে এ হাদিসটি গ্রহণযোগ্য ইমাম দাউদ রাহমাতুল্লাহ আলাইহি জামানায় মক্কা মোকাররমার মানুষেরা তার কাছে চিঠি লিখেছিল যে আপনি সুনানে আবু দাউদ লিখেছেন আপনার এই কেতাব সংকলনের পদ্ধতি কি কি পদ্ধতিতে আপনি সংকলন করেছেন আমাদেরকে লিখে পাঠাবেন তো মক্কাওয়ালাদের নামে জবাবে তিনি যে চিঠি লিখেছিলেন তাতে বলেছিলেন মা লা আজ কুরুফি হিসেই আন ফাহুয়া সালেহ আমার এই সুনান গ্রন্থি আমি যে হাদিসগুলি লিপিবদ্ধ করার পরে সহীহ বা জঈফ হওয়া বর্ণনা করি না অর্থাৎ নিরাপত্তা পালন করি সেগুলো সালেহ আই সালে দলিল যোগ্য গ্রহণ যোগ্য তো ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ এই হাদিসটি বর্ণনা করার পরে নিরাপত্তা পালন করেছেন তার মানে এই হাদিসটি গ্রহণযোগ্য দলিল যোগ্য সুতরাং আজকেরে যারা এই হাদিসটি সম্পর্কে অযথা কড়াকড়ি করে হাদিসকে জাইফুন জিদ্দা অত্যন্ত দুর্বল সাব্যস্ত করার জন্য আদা জল খেয়ে লেগেছেন বোধ হয় তারা ইমাম দাউদের থেকে বড় মুস্তাহিদ হয়ে গেছেন এই হাদিসে লক্ষণীয় বিষয় রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম হাজরত আলী কার্লা ওয়াজাউকে ওসিয়াত করে গেছেন নির্দেশ দিয়েছেন যে তার দুনিয়া থেকে পর্দা নেওয়ার পর যেন হজরত আলী রাজি আল্লাহ তার পক্ষ থেকে কুরবানি করতে থাকেন বোঝা গেল উম্মতি রসুল্লাহ সাল্লা সাল্লামের পক্ষ থেকে কোরবানি করবে এটা রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের পছন্দ তিনি একটা চাইতেন সুতরাং যদি কোনো উন্মতির সাধ্যে কুলায় তাহলে নবী সাল্লা সাল্লামের পক্ষ থেকে এমনিভাবে নিজের যে কোনো মৃত প্রিয়জনের পক্ষ থেকে কুরবানি করাটা জায়েজ বরং মুস্তাহাব এবং ইনশাআল্লাহ এতে মৃত ব্যক্তির কাছে স্বভাব পৌঁছে যাবে বর্তমান যুগে যারা মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করতে নিষেধ করছেন এবং এটাকে ভিত্তিহীন বলছেন তারা বলছেন সোনানি আবু দাউদের আলী রাজি আল্লাহ সম্পর্কে বর্ণিত এই হাদিসটি জঈফুন জিদ্দা অত্যন্ত দুর্বল সুতরাং এই হাদিস দ্বারা দলিল গ্রহণ করা যাবে না আর তারা এই হাদিসের উপরে দুটি অভিযোগ করেছেন প্রথম অভিযোগ করেছেন এই হাদিসের আবুল হাসনা নামক রাবি ইনি মাজহুল মানে অজ্ঞাত পরিচয় সুতরাং হাদিস চলবে না দ্বিতীয় অভিযোগ করেছেন হানাস ইবনুল রাবি ইনি সমালোচিত মোখতালাকি সুতরাং হাদির চলবে না বলা উভয় অভিযোগই নিরপেক্ষ দৃষ্টিতে দেখেলে বিশেষ কিছু ওজন রাখে না অন্তঃসার শূন্য অভিযোগ এই জন্য যে ইমাম ইয়াহিবনে মাইন রাহিমাহুল্লাহর মতো রিজাল শাস্ত্রের অতুলনীয় ব্যক্তিত্ব তিনি বলেছেন আবুল হাসানা নামক রাবির থেকে দুইজন প্রসিদ্ধ মুহাদ্দিস হাদিস বর্ণনা করেছেন তার দুইজন ছাত্রের সন্ধান পাওয়া গেছে একজন হলেন শারিক ইবনু আব্দুল্লাহ আর একজন হলেন হাসান ইবনু সালেহ উভয়ই সিকা এবং প্রসিদ্ধ মহাদ্দিস এক্ষেত্রে মনে রাখা দরকার যদি কোন শেখের কাছ থেকে দুইজন প্রসিদ্ধ ছাত্র হাদিস বর্ণনা করেন তাহলে তাকে আর মঝুল বলা যায় না এটা মহাদ্বিসিন্দের হাদিরশাস্ত্রে উসুল ইমাম নাববির আর গ্রন্থে খণ্ড নম্বর এক পৃষ্ঠা নম্বর একশো এ একতা লেখা আছে আকাল্লোমা ইয়ারফাউল জাহালা রেওয়াতুস নাইনি প্রসিদ্ধ দুজন রাবি যদি কোন ব্যক্তির কাছ থেকে হাদিস বর্ণনা করে তাহলে ওই ব্যক্তিকে আর মজহুল বলা যায় না অজ্ঞাত পরিচয় বলা যায় না সুতরাং আবুল হাসানা মজহুল নন ইমাম দুলাবি রাহিমাহুল্লাহ আল কুনা গ্রন্থে খন্ড নম্বর এক পৃষ্ঠ নম্বর একশো একান্ন লিখেছেন হাদ্দাসান আল আব্বাস ইবনে মুহাম্মদ আন ইয়াহইয়া ইবনে মাঈন انه قال আবুল হাসান রাবা আনহু শারীক ওয়াল হাসান ইবনে সালেহ কুফিয়ুন আলকুনা খন্ড নম্বর এক পৃষ্ঠ নম্বর একশো তে কথা লেখা আছে ইমাম দুলাবি রাহিমাহুল্লাহ বলছেন আমাদেরকে আব্বাস উবনু মোহাম্মদ বলেছেন ইয়াহি উবনু মাইন রাহিমাহুল্লাহ বলেছেন আবুল হাসানা রাবি কুফার বাসিন্দা তার থেকে শারিক উবনু আব্দুল্লাহ হাসান বিন সালে দুইজন মশহুর মুহাদ্দিস হাদিস বর্ণনা করেছেন সুতরাং মুহাদ্দিসিনদের উসুল মোতাবিক ইনি মজহুল নন অজ্ঞাত পরিচয় নন যারা এই হাদিসটিকে জয়িফুন জিদ্দা অত্যন্ত দুর্বল বলেছেন আবুল হাসানার মুল হওয়ার কারণে তাদের এই কারণটাই গ্রহণযোগ্য নয় তারা দ্বিতীয় করেছেন এই বিতর্কিত আমি বলি পাঁচ লক্ষাধিক রাবিদের জীবনপঞ্জির নাম রিজাল শাস্ত্র এই পাঁচ লক্ষাধিক মানুষের বায়োডাটা বা জীবনপঞ্জি সাক্ষী তন্মধ্যে কে এমন আছেন যিনি বিতর্কিত নন তাই দোষগুণ বিবেচনার ক্ষেত্রে দেখতে হয় সিদ্ধান্ত কি নম্বর জীবনীতে তাকাতাম সম্পর্কে লেখা আছে সদুকুল্লাহ আহাম আর আবিদে দোষগুণ বিবেচনার পর্যায়ক্রমে বারোটি স্তরের মধ্যে এটা পঞ্চম স্তরের শব্দ এইরকম রাউইল হাদিস হাসান পর্যায়ে বিশুদ্ধ হয় সুতরাং যারা এই হাদিসটিকে কে জাইফুন জিদ্দা অত্যন্ত দুর্বল বলেছেন আবুল হাসানাকে মজুল ভেবে বাহানা স্বপ্নুল মহতামিরকে বিতর্কিত ভেবে তারা সিদ্ধান্ত নেওয়ায় কিছুটা তড়িঘড়ি করে ফেলেছেন পরিশেষে একটি কথা মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করলে গোশত বন্টন করা হবে কিভাবে এ সম্পর্কে বাজজাজিয়া খন্ড নম্বর পাঁচ পৃষ্ঠা নম্বর তিনশো আঠারো লেখা আছে যদি মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা হয় তার এবং তার পরিত্যক্ত মিরাজ থেকে তাহলে গোটা পশুটাই সবকা করতে হবে এর গোস্ত জবাই কর্নেওয়ালা খেতে পারবে না আর যদি মৃত ব্যক্তির পরিত্যক্ত মাল থেকে তার ওসিয়াতে ওটা জবাই না করা হয় তার মানে জীবিত ব্যক্তি নিজের পক্ষ থেকে ওটা করছে নিজের মাল থেকে ওটা করছে তাহলে স্বাভাবিক কুরবানির গোস্ত যেমন সকলেই খেতে পারে যেভাবে বন্টন করা হয় মৃত ব্যক্তির পক্ষ থেকে এইভাবে জবাই করা পশুর গোস্ত সকলেই খেতে পারবে এবং স্বাভাবিক কুরবানির মতো গোস্ত বন্টন করা হবে আল্লাহ রাব্বুল আলমিন আমাদেরকে মাসালাটি সঠিকভাবে জেনে তার উপরে আমল করার তৌফিক দান করুন